আসসালামু আলাইকুম। আজ আমি বানাইছি চিংড়ি পটল কারি। দেখেন, আমি এখানে সরিষা, চিংড়ি, এই নারিকেল বেটে নিয়েছি। এখানে হলুদ, মরিচ, জিরা, রসুন, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো। এখানে এই যে দেখেন, এগুলো ভালো করে গোলায় নিছি। গুলিয়ে এখন এখানে এই যে আমি এই যে পুরটা ভরে নিচ্ছি, ভরে নিতেছি। এখন এই যে দেখেন, ভিতরে ঢুকে দিছি এটা মাখিয়ে, এই দেখেন। তারপর আমি ভাজা বসাই দিব। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন বেশি বেশি। আপনারা আমার চ্যানেলের পাশে না থাকলে আমার চ্যানেলটা বড় হবে না। আমি যে ভেজে 50% ভেজে নিছি, ভেজে এই যে দেখাই দিচ্ছি যে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। হলুদের গুঁড়া, আগে বাটা নারিকেল একটু দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। আগে যে নারিকেল বাটছি, সরিষা বাটছি, সেটা দিয়ে এই যে এখানে বসাই দিব, কড়াই বসাই দিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা ঢেলে দিব। ঢেলে একটু 10-15 মিনিট আমি কষিয়ে নেব। কষানোর পর আমি এটা ঢেলে দিয়ে এটাও 10-15 মিনিট কষাই নেব। কষাইয়া এই যে দেখেন, ঝোলের পানি দিয়েছি। এটা খেতে অনেক মজা, এটা অনেক ভালো খেতে। আপনারা সবাই খেন। আর ভিডিওটা ইউটিউবে যারা আছেন তারা ফলো দিয়েন। আল্লাহ দেখেন।